সবার প্রতি আমার সালাম রইল। আর আমার দোয়া রইল আমার বাচ্চার দিকে, সবাই আমার দিকে নেই, মাসুম বাচ্চাটা বাঁচানোর জন্য সবাই আগিয়ে আসবে। আমি অত সুন্দর করে সাজায় গোছায় কথা বলতে পারি না, আমি একটা শিক্ষিত মানুষ না, আর মোবাইলের সামনে কোনো কথা বলিনি। হয়তো মেয়ে বাঁচানোর তাগিদ আজকে আমার কথা।
আসসালামু আলাইকুম। দেশের সবার প্রতি আমার সালাম রইল। সবাই ভালো আছেন? আমার এই মেয়েটা গত রমজানে খুব স্বাভাবিক ছিল, আর ক্লাস 4-এ পড়তো, মাদ্রাসা দিয়ে কোরআন শরীফ খতম করছিল, কিন্তু পুরো খতম হয় নাই। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, একটু কথা আলো জ্বলে বলে। পরে ঢাকা মেডিকেল পাঠাই, ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট করে, সেখানে একটা এমআরআই করে পপুলার, কিছু পায় না। পরে ওই জায়গার ব্যবস্থা দিয়ে কিছু উন্নত বুঝি না। পরে বরিশাল ব্রেনের ট্রিটমেন্ট করে অমিতাভ সরকার ওই জায়গায় নিয়ে যায়, সেখানে একটা ইজি পরীক্ষা করে, ওই জায়গায় অমিতাভ স্যারে বলছে ওর ব্রেনে নাকি একটা রোগ একটু সমস্যা। ওই জায়গার ট্রিটমেন্টে ওষুধ 15-20 দিন খাওয়াই, কিচ্ছুই বুঝি না। পরে নিয়ে আসলাম ঢাকা নিউরোসায়েন্সে। নিউরোসায়েন্সে ডাক্তার দেখাইলাম, তারা বলছে 1 মাস পরে নিয়ে কিছু সামথিং কিছু ওষুধ দিছিল, ওই ওষুধ খাওয়া কিছু ভালো বুঝি না। পরে আবার বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নেওয়ার পরে ওর শ্বাস বেড়ে যায়। আবার বরিশাল অমিতাভ সরকারের কাছে নিয়ে যাই। অমিতাভ সরকারের সাগরদ্বীপ মেডিকেল ওরে ভর্তি দেয়। সাগরদ্বীপ মেডিকেলের প্রফেসর হলো অমিতাভ স্যার। ওই জায়গায় তারা তার ওর ট্রিটমেন্ট ওই অমিতাভ স্যার যা দিছে ওর উপর দিয়ে তারা দেয় নাই। পরবর্তী টাইমে ওই জায়গায় কিছু ভালো বুঝি না। পরে আবার নিয়ে আসলাম বাড়িতে, নাম কেটে দিল, বাড়িতে নিয়ে আসলাম। আবার অন্যরা আবার নিয়ে আসলাম নিউরোসায়েন্স হাসপাতালে। ওই জায়গায় 7 দিন আমরা ছিলাম, ভর্তি 7 দিন ছিলাম। তারপরে তার একটার পর একটা পরীক্ষা, এমআরআই, এই পরীক্ষার ব্লাড টেস্ট, বিভিন্ন টেস্ট দিল। দেওয়ার পরে 7 দিন পরে তারা নাম কেটে দিল। নাম কাটার পরে বললো যে ওর এই মেডিসিন চলবো 4 মাস। 4 মাস পরে আবার ওই নিয়ে আইন। 4 মাসের মাথায় 1 মাস না যাইতে ওর প্রচন্ড জ্বর আর শ্বাস বেড়ে যায়।
তাই ঢাকাচ্ছে আমাদের সাগরদী মেডিকেল কাছে, আরে রেস্কিউ বোর্ডে আবার সাগরদী মেডিকেলে নিয়ে যাই। নেওয়ার পরে তারা ভর্তি নেয়। ওরা ওই জায়গায় আবার ব্লাড টেস্ট নেয়, ব্লাড টেস্ট নিয়ে দেখে যে ইয়ে হয়েছে, টাইফয়েড জ্বর হয়েছে। তারা ট্রিটমেন্ট দেয়, ট্রিটমেন্ট পরে তারা রিলিজ দিয়ে দেয়। কিন্তু ব্রেনের ট্রিটমেন্ট ওই নিউরো সেন্সার দিয়ে চলে। পরে ও তখন হাঁটতে পারতো, কথা বলতে পারতো না, বাকশক্তি হারাই লিছে। পরবর্তী টাইমে আর এই খাওয়ার মুখে নেওয়ার মতো এই রাষ্ট্রীয় পরে দিছে। এই রাষ্ট্রকে খাওয়ায় এক মাসের মাথায় ওর তিনটা ঘা হয়, দুই রানের দুই পাশে আর মেরুদণ্ডের হাড়ে ঘা তিনটা এতই গভীর হয়। আমাদের মেহেন্দিগঞ্জ হাসপাতালে একদিন পর পর আইসা ড্রেসিং করে, যে ড্রেসিং করে একদিন পর পর 1000 টাকা দিই। বিগত এক বছরের চেষ্টায় ওর ঘাগুলা এতই গভীর হয়ে যায়, দুই পাশের রানের হাড়, মেরুদণ্ডের হাড় পর্যন্ত দেওয়া যায়। এই এক বছরের চেষ্টায় ড্রেসিং করতে করতে এখন একটু মোটামুটি শুকাইছে, আর মোটামুটি ব্রেনের কন্ডিশন একটু ভালো দেওয়া যায়। আগে মানে কতটুকু বাকশক্তি ছিল না, দলও কইতে পারতো না, ওই থুয়ে দিছি তাও কইতে পারতো না। এখন একটু লাড়াটা দিলে একটু ব্যথা ব্যথা পায়, একটু করে। তো দেশবাসী সবার কাছে আমার এই অনুরোধ, ওই মাসুম বাচ্চা ওই ক্লাস পড়ে পড়তো, আমার মেয়েটা খুবই স্বাভাবিক ছিল, খুবই একটা চঞ্চল মেয়ে ছিল। আমাদের বাড়ির সবাই ওরে ভালো জানত এবং এলাকার সবাই ওরে ভালো জানত। আজকে সেই মেয়ে মৃত্যু সজ্জা। এই বিগত এক বছর আমি ওর পিছনে অনেক টাকা খরচ করছি, পরে চালানোর মতো আর আমার সামর্থ্য নেই। ওর সামনে কিভাবে আমি চালাবো আল্লাহ পাক ভালো জানে। দেশে কিছু ভাই বেড়াদার যারা আছে, আত্মীয় স্বজন দেশের বাইরে যারা আছে, এরা কিছু সাহায্য সহযোগিতার মাধ্যমে আমি ওর এই এক বছর চালাই। আমার সামনে চালানোর মতো আমার কোনো রাস্তা নেই। সবার কাছে আমার এই অনুরোধ রইল, ওই মাসুম বাচ্চাটা ওই যে আবারও স্বাভাবিক হয়, আবারও সবার মাঝে খেলাধুলা করতে হয়। আমি আপনাদের দশজনের সাহায্যে যে আমার মেয়েটা সুস্থ হয়, সবার প্রতি আমার সালাম রইল। আর আমার দোয়া রইল আমার বাচ্চার দিকে, সবাই আমার দিকে নেই, মাসুম বাচ্চাটা বাঁচানোর জন্য সবাই আগিয়ে আসবে। আমি অত সুন্দর করে সাজায় গোছায় কথা বলতে পারি না, আমি একটা শিক্ষিত মানুষ না, আর মোবাইলের সামনে কোনো সময় কথা বলিনি। হয়তো মেয়ে বাচ্চা তাকে আজকে আমার কথা বলতে হয়। আর আমরা ওই ধরনের ছিল না। সবাই আমার সালাম নেবেন, আমার বাচ্চাদের জন্য সবাই একটু চেষ্টা করবেন হয় কিভাবে সুস্থ হয়।
আসসালামু আলাইকুম।
এই পৃথিবীটা তখনই সুন্দর যখন মানুষ মানুষের পাশে দাঁড়ায়। আজ একটি ছোট্ট মেয়ে মৃত্যুর সাথে লড়ছে। তার নাম লিয়া মণি, বয়স মাত্র ১১ বছর। বাবার চোখে শুধু কান্না, হাতে কোনো সম্পদ নেই, কিন্তু হৃদয়ে আছে অসীম মায়া। আজ সে মেয়েকে নিয়ে চিকিৎসার জন্য সিআরপি হাসপাতালে। খাওয়া দাওয়া, বাসা ভাড়া, অসুখ, হাসপাতালের খরচ সব মিলিয়ে তাদের জীবন যেন বোঝার পাহাড়। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী, আসুন আমরা সবাই মিলে হাত বাড়াই। হয়তো আপনার দেওয়া ১০০ টাকা, ৫০০ টাকা বা ১,০০০ টাকা কারো কাছে বড় কিছু নয়, কিন্তু এই অসহায় বাবার কাছে সেটা জীবন বাঁচানোর আশীর্বাদ। যোগাযোগ করতে পারেন +1801738442707। লেয়ার বাবা ফারুক জমাদ্দার। বিকাশ নম্বর স্ক্রিনে দেওয়া আছে। যদি আপনার মনে হয় সত্যি কিনা, আমরা সব প্রমাণ দেখাতে রাজি। একবার শুধু ভেবে দেখুন, যদি এই শিশু আপনার হতো। আপনার একটু সাহায্য, আপনার একটা শেয়ার হয়তো এই পরিবারটাকে আবার নতুন করে বাঁচতে শেখাবে। আসুন, মানবতার হাত ধরুন, বাঁচান একটা শিশুর জীবন, ফিরিয়ে দিন একটি বাবার মুখের হাসি। আল্লাহ আমাদের সবাইকে এই দুনিয়ায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দিন। মানুষ মানুষের জন্য, মানবতা কখনো মরবে না।